হ্যালো দোস্ত, তো এইখানে তোমরা যারা দেখতে পাচ্ছ ওই সাইডে যে জিরো কিল করছি কিন্তু কিছু হচ্ছে না, জিরো কাউন্ট হচ্ছে না, এটাই প্রবলেম আজকে সলভ করব। তো সলভ করার জন্য কি করতে হবে, সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো এখানে যে সর্বপ্রথম আমরা চেক করে নিই, এখানে এখানে পিকেট অপশানে গিয়ে এখানে ক্লিক করলে একটু লোড নিচ্ছে, নেটের সমস্যা। তো এটা হয়ে যাওয়ার পর এখানে আমার দেখাবে, এখানে আমি 45টা কিল করে আছি, তাই 45টা দেখাচ্ছে। টপ 5 লাখ, এখানে 51টা কিল করতে হবে। তো এখানে আমার নাম চলে এসেছে 45। তো এটা আমি কি করে করলাম, ফুল ভিডিওটা দেখো আর শিখে নাও কী করে করতে হয়। তো সর্বপ্রথম এখানে যে প্লে স্টোরে যেতে হবে, ব্যাক করলাম, প্লে স্টোরে যে এইখানে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, সেটা হলো গুগল প্লে গেমস। এই অ্যাপটা ডাউনলোড করার পর এখানে ওপেন করতে হবে। ওপেন করার পর এই সাইডে হ্যাঁ এখানে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে প্রোফাইলে ক্লিক করতে হবে। তোমাদের যদি না আসে তো যেই জিমেল দিয়ে তোমরা ওই গেমে ওইখানে সাইন আপ করেছো, দেখাচ্ছি, এখানে চলে যাচ্ছি এই সাইডে, হ্যাঁ এখানে এই কর্নারে যে এই জিমেলটা আছে, এই জিমেলটা এই কর্নারে এই জিমেলটা এখানে যে জিমেলটা আছে সেই জিমেলটা সিলেক্ট করতে হবে। তো আমার এই জিমেলটা আছে, তো আমি এটা ব্যাক করে নিয়ে এখানে চলে যাবো সিম্পলি এই প্রোফাইলে। যারা ই করা নাই তারা এরকম করে নিতে পারে, সাইন আপ করে দিবে এই জিমেল দিয়ে। তারপর প্রোফাইলে গিয়ে 3 ডটে ক্লিক করে সেটিং, এইখানে আসার পর এইখানে একটু টাইম নেবে, ডাটা your data, এখানে এটা চলে আসবে। তো এইখানে কী করবে, চেঞ্জ অ্যাকাউন্ট ফর গেমস, এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে এই জিমেলটা দিয়ে আছে, এই জিমেলটা দিয়ে দিবে, বাস কাজ শেষ। তারপরে যখন তোমরা গেমটা ওপেন করবে, এইভাবে ব্যাক করলে আমি যখন আমি গেমটা ওপেন করবো এইভাবে, এই সাইডে যখন গেম ওপেন করবো তখন এই ওপরে এই প্লে স্টোরে এটা যেন দেখায় লোগোটা, এটাই দরকার। তারপরে আমি গেম খেলেও দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে।
এই সাইডে গেমটা ওপেন আছে। আমার কটা আছে আপনার দেখেই তো নিয়েছেন, 45টা আছে। তো আমি গেম খেলবো, দেখতে কিল করে তোমাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে সিএস খেলবো, চেক করতে চাচ্ছ। তো এখানে আমি 3টা কিল করে নিয়েছি। এই তো এখানে লাইভ প্রুফ, এটা বিয়ার র্যাঙ্ক, লাইভ 3টা কিল করে নিয়েছি। তো এই সাইডে 3টা কিল করার পর আমি ব্যাক করে দিচ্ছি, ডাইরেক্ট এবার ওইখানে যে দেখাচ্ছি। এখানে ব্যাক করার পর এখানে প্লে স্টোর চলে যাবো ডাইরেক্ট। তারপরে এখানে একটু ক্লিক করে কত ছিল, 45টা ছিল। চাইলে ভিডিওটা এখন পেছিয়ে আবার দেখতে পারো। তারপরে এখানে ক্লিক করে আবার চলে যাচ্ছি। তো এখানে আমার এই জিমেলটাও চলে এলো, কর্নারে দেখতে পাবে। আর এই সাইডে কত 45টা ছিল, এখন 3টা কিল মানে 45 ছিল। হ্যাঁ ঠিকই, এটা ওয়ার্কিং। তো তোমরা কি করে করবে ভিডিও খান এবারে লাস্ট পর্যন্ত দেখো, শিখিয়ে দিচ্ছি ট্রিকটা শিখিয়ে দিয়েছি। ওইখানে ক্লিক করো আর তাড়াতাড়ি যে এটা ডাউনলোড করো, দিয়ে করে দিচ্ছ। এটা টপ 5 লাখ করতে গেলে 52টা কিল করতে হবে, তো আমি 45টা, তো আমি অনেক সহজেই করে নিতে পারবো। তো ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে রাখতে ভুলবে না, আর সাবস্ক্রাইবটা করে দিও।